কি রে বিবেক, তুই ফ্ল্যাটে এখানে একা একা দাঁড়িয়ে কি করছিস?
হ্যাঁ, আরে এখানে মাত্র 16 লক্ষ টাকা থেকে ফ্ল্যাট পাওয়া যাচ্ছে, তাও আবার এত ভালো একটা লোকেশনে।
16 লক্ষ টাকা ফ্ল্যাট, সেটা আবার হয় নাকি?
সত্যি বলছি। হ্যাঁ রে বাবা।
আচ্ছা, ডিটেলসে বল তো।
ডিটেলে জানতে চাস? আচ্ছা, ডিটেলে বলছি। এই যে এল শেপের বিল্ডিংটা, এখানেই আছে 2 BHK, 3 BHK flat আছে, সাথে দারুণ দারুণ সব অ্যামিনিটিস, মানে টেম্পল আছে, রুফটপ গার্ডেন আছে, এসি কমিউনিটি হল, আরো অনেক কিছু। এই সুইট হোমের প্রজেক্টের দুদিকেই আছে চওড়া রাস্তা এবং এটা G+7 এর প্রজেক্ট। আর এটাই হচ্ছে 2 BHK flat, যেটার দাম মাত্র 16 লক্ষ টাকা। দুর্গাপুরে মাত্র 16 লক্ষ টাকায় ফ্ল্যাট, আমি আগেও বলেছিলাম, কিন্তু এখন মাত্র আর 4টে ফ্ল্যাট বাকি আছে। কোথায় বলুন তো? এর আগে কিন্তু দেখিয়েছিলাম, কি মনে পড়ছে? মনে পড়ছে না? তাহলে আগের ভিডিওটা একটুখানি দেখে নিন। ও দাদা, কি হয়েছে, এত আপসেট দেখাচ্ছে কেন?
আর দাদা বলবেন না, না মাথার ওপর ছাদ আছে, না পায়ের নিচের মাটি।
কি সুইট হোমসের ফ্ল্যাট তাহলে আপনার কেমন লাগলো?
মানে সত্যি খুব ভালো লাগলো। আর আপনাকে তো বিশেষ করে ধন্যবাদ জানাই। মানে আমি যদি আগে জানতাম যে মাত্র 16 লক্ষ টাকায় এত সুন্দর একটা ফ্ল্যাট পেয়ে যাব, তাহলে তো আমি মানে এতদিন ধরে রেন্টই গুনতাম না।
আশা করছি এবারে মনে পড়ে গেছে ভিডিও ক্লিপটা দেখে। হ্যাঁ, দুর্গাপুর কালীগঞ্জেই সুইট হোম ফেজ 1, এবং এটা আছে একদম কালীগঞ্জ মোড় থেকে খুবই কাছে, সামনে আছে বাজার থেকে শুরু করে সবকিছু। আমি অ্যামিনিটিস কি কি আছে সবই বলবো। 4টে ফ্ল্যাট বাকি আছে, 2 BHK 3 BHK সবই পেয়ে যাবেন এবং অ্যাড্রেস, গুগল ম্যাপ লিঙ্ক সবই আমরা ক্যাপশনে দিয়ে দেবো। তাহলে 16 লক্ষ টাকায় কোন ফ্ল্যাটটা শুরু হচ্ছে দেখতে চান? সঙ্গে থাকুন Bengal.com-এর। SANCHI PROPERTY এই সুইট হোমে এখানে দারুণ দারুণ সব অ্যামিনিটিস আছে। টেম্পল তো থাকছেই, রুফটপ গার্ডেন, রুফটপ পুল এবং রুফটপ এসি কমিউনিটি হল থাকছে। এছাড়াও 24x7 hours এখানে সিকিউরিটি এবং সিসিটিভি সমস্ত কিছু থাকছে, পাওয়ার ব্যাকআপ তো থাকছেই। আরও ডিটেলস আপনাদেরকে দেখাবো ভেতরে গিয়ে। এই সুইট হোমের প্রজেক্টের দুদিকেই আছে চওড়া রাস্তা এবং এটা G+7 এর প্রজেক্ট। প্রত্যেকটা ফ্লোরে আছে 5টা করে ফ্ল্যাট এবং টোটাল হচ্ছে 35 ফ্ল্যাটস, কিন্তু অ্যাভেলেবেল এখন মাত্র 4টে। কারণ আগের ভিডিও দেখেও আপনারা অনেকে এসেছেন, বুকিং তো করেছেন, আর চারজনই পাবেন কিন্তু, মানে 4টে ফ্যামিলি পাবে এই ফ্ল্যাট। চলুন ফার্স্ট ফ্লোরে 2 BHK একটা ফ্ল্যাট দেখিয়ে দিই। এটা বিশাল বড় একটা করিডোর, আর এটাই হচ্ছে 2 BHK flat, যেটার দাম মাত্র 16 লক্ষ টাকা। ঠিকই শুনেছেন, এটার সাইজ হচ্ছে 864 স্কোয়ার ফিট। ঢুকেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ডাইনিং কাম ড্রয়িং রুম। আচ্ছা, এবারে এইদিকে আসবো, এখানে আছে একটা কমন টয়লেট। কমন টয়লেটের সাইজটা একদম স্ট্যান্ডার্ড সাইজ। এবারে যাব আমরা রুমটাই। এটা দেখুন একটা স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম এবং তার সাথে অ্যাটাচ টয়লেট।
সাধারণত 2bhk ফ্ল্যাটে খুব একটা অ্যাটাচ টয়লেট দেখা যায় না আর কি রুমের সাথে, কিন্তু এখানে আছে বেশ বড় জানালা এবং প্রাকৃতিক পরিবেশ দারুণ এখানকার জানালা থেকে পাবেন। আচ্ছা, আমি আবার এদিকে চলে এলাম, এটা হচ্ছে ডাইনিংটা, আর এখানে আরও একটা রুম, আর এই রুমটার সাথে আছে ব্যালকনি অ্যাটাচ। এখান থেকে শুধু ভিউটা দেখুন কি অসাধারণ লাগছে। রোডও আছে, সাথে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেমনটা বললাম সবুজ গাছগাছালি এবং রেসিডেন্সিয়াল এলাকা, মানে অনেক ফ্ল্যাট বাড়ি সবই এখানটায় আছে। এবারে আপনাদেরকে একটা 1327 স্কোয়ার ফিটের 3bhk flat দেখাই। ঢুকে গেলাম, এই দেখুন বিশাল বড় একটা ডাইনিং কাম ড্রয়িং রুম, আর পাশে এই রুমটা দেখাই, বেডরুম এটা। এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ ব্যালকনি আছে, খুব সুন্দর ভিউ পাবেন এখান থেকে, বেশ অনেকটা বড়, অনেক ফার্নিচার এর মধ্যে ঢুকে যাবে। আচ্ছা, এবারে আমরা চলে আসি এই জায়গাটায়। ড্রয়িং কাম ডাইনিং তো আছেই, তার সাথে কিন্তু এখানটায় কিচেন হবে। হ্যাঁ, আর এইখানে আরও একটা বেডরুম, এই বেডরুমটা বেশ বড় সাইজ, এর সাথে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচড ব্যালকনি। এই দেখুন, প্রত্যেকটা রুমের সাথেই বড় বড় জানালা তো আছেই। এই রুম থেকে বেরিয়েই পাশেই দেখতে পাচ্ছেন কমন টয়লেটটা আছে, এই যে কমন টয়লেটটা বেশ বড় করেছে। আর ঠিক তারই পাশে আরো একটা রুম, তিনটে রুম 3bhk। এই দেখুন, এই রুমটার সাথেও বড় জানালা, এটাও কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজের, আর এখান থেকেও সুন্দর একটা ভিউ পাবেন। G+7 এই বিল্ডিং এ প্রত্যেকটা ফ্লোরে সিঁড়ি এবং লিফট তো আছেই। এই দেখুন এখানে আছে লিফট। তাহলে 2bhk এবং 3bhk দুটো সাইজেরই ফ্ল্যাট আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কিন্তু মাত্র 4টে ফ্ল্যাটই ফাঁকা আছে, তাই তাড়াতাড়ি বুকিং করুন নিচের দেওয়া নাম্বারে কল করে। এই ফ্ল্যাটটার দাম 16 লক্ষ টাকা ঠিকই, কিন্তু তার সাথে সাথে ডেভেলপমেন্ট চার্জেস এবং পার্কিং চার্জেস এবং রেজিস্ট্রেশন ফিস এগুলো কিন্তু আলাদা করে লাগবে। তো পরে বলবেন না যে 16 লাখ টাকাই তো পেলাম না। হ্যাঁ, ফ্ল্যাটটার দাম কিন্তু 16 লাখ টাকাই। লোকেশন হচ্ছে দুর্গাপুরের কালীগঞ্জ, আর মাত্র 4টে ফ্ল্যাটই কিন্তু ফাঁকা, তাই তাড়াতাড়ি করবেন। আমরা নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি স্ক্রিনে এবং ক্যাপশনেও দেওয়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।